আজ ১৪ এপ্রিল ২০২৫ বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এদিন সকাল ৯টায় জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি। র্যালিতে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, সরকারি কর্মকর্তা, সাংস্কৃতিক সংগঠন, এনজিও প্রতিনিধি ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। স্কুল কলেজের শিক্ষার্থীরা ঐতিহ্যবাহী পোশাকে পহেলা বৈশাখের গান ও বাদ্যযন্ত্রের তালে তালে মঙ্গল শোভাযাত্রায় অংশ নেয়। র্যালিটি পুরো শহর জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। জেলা প্রশাসক ডিসি র্যালির উদ্বোধন করে বলেন, নববর্ষ বাঙালির প্রাণের উৎসব। এই দিনে সকল ভেদাভেদ ভুলে সবাইকে একত্রিত করে বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরা আমাদের কর্তব্য। পরে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় শিল্পীরা নাচ, গান, আবৃত্তি পরিবেশন করেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল নিরাপত্তার কঠোর ব্যবস্থা ও স্বাস্থ্যবিধির প্রয়োগ।